কয়টা আছেন টোটাল? কয়টা আছে
কত কইছেন ভাই আপনি? 400। আপনি কত কইছেন?
টোটালে সবগুলো কোন তো দি? তুমি নিবা কয়টা?
আমার একটা হলো।
তুমি একটা নিবা? আচ্ছা ঠিক আছে, তাহলে টোটাল কোন দি?
তাহলে আমি একটা নিতাম।
আপনি নেবেন একটা?
নিলাম।
তোমার দাম 1000 টাকা।
মানে আপনার দাম আসে 1000, পাঁচটা দাম 1000 আসে। আলমগীর ভাই কি কও?
900 টাকা কম দেন, 900 টাকা
আসসালামু আলাইকুম। বর্তমানে যাচ্ছে হচ্ছে খেজুরের রস খেতে। আলহামদুলিল্লাহ ফজরের নামাজ পড়ে আমরা রওনা দিচ্ছি খেজুরের রস খাওয়ার জন্য। তো আমি আর আমার সাথে আরেকটা গাড়ি আছে, তো টোটালে আমরা চারজন যাব।
5 minutes later.
এ হচ্ছে আমাদের মাসুম ভাই, এই যে আলমগীর ভাই, আর এই যে আমাদের আরেকজন। তো আমরা টোটালে চারজন, আরেকটা গাড়ি আছে, তো আমরা পাঁচজন যাবো ইনশাল্লাহ খেজুরের রস খাওয়ার জন্য। তো আমরা এখন রওনা দিব। এই যে আমাদের রাসেল ভাই এসে পড়ছে ডিসকভারি নিয়ে, ভাইয়ের জন্য এতক্ষণ লেট। আমাদের মাসুম ভাই একটা গাড়ি কিনবো না মাসুম ভাই? খুব শীঘ্রই ইনশাল্লাহ মাসুম ভাইয়ের জন্য একটা গাড়ি কিনে দেওয়া হইব। তারপরে আলমগীর ভাইয়ের পালা, মানে সবাই গাড়ি কিনবো আস্তে আস্তে। এদিক দিয়ে যাই আমরা, এদিক দিয়ে জায়গা আসেন। হ্যাঁ আসতে যাবো, তুমি আগে যাবা, তুমি মুরব্বী। বন্ধুরা আমরা যাচ্ছি বিন্দানের উদ্দেশ্যে। বিন্দান হারবাইত বলে অনেকে, হারবাইতে পরে যাবো বিন্দান। তো আমরা বর্তমানে আছি হলো গিয়া টেকপাড়া। তো টেকপাড়া পিআরএস গার্মেন্টসের একটা গার্মেন্টস আছে, ওই গার্মেন্টস দিয়ে আমরা ইনশাল্লাহ রওনা দেব। আমরা ঢাকার থেকে বের হয়ে গেছি। এটা হচ্ছে টোটালি গ্রাম সাইড। তো আশা করি আপনারা দেখতেছেন এই রাস্তাটা ইদানিং মানে ঠিক করছে, আগে ছিল তবে একটু বৃষ্টি হইলে এইদিকে পানি ওইদিকে গিয়ে ইয়ে করলে তো এই কুত্তা এই সর সর। এই জায়গায় সকাল টাইমে গ্রামের যে ন্যাচারাল যে শাক সবজিগুলো আছে, বিভিন্ন মাছ আছে দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে বসে। তো আমরা যাবো আরো ভিতরে, ওইদিকে আর একটা বড় একটা আছে। রাসেল ভাই কি আইতেছে? তো এই যে ভিউয়ার্স, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন শীতের কনকনে শীতে মাথায় আপনারা জুড়ি কন্যা আগলি কন, আমরা অনেক সময় আগল কই, বল কই। তো এইগুলো নিয়ে অনেকে ওনাদের কষ্টের ফসল শাক সবজি ইত্যাদি নিয়ে আসছে। এই আমার পিছনে যে জায়গাটা আছে টেকপাড়া পিআরএস গার্মেন্টস, পিআরএসের পিছনে ওই জায়গায় বিক্রি করবে। আর আমরা আরেকটা জায়গায় যেতেছি, আমরা মূলত যেতেছি খেজুরের রস খাওয়ার জন্য। তো খেজুরের রস শিওর না বের হয়েছে কিনা জানি, এই জায়গায় আমাদের এই জায়গায় খেজুরের রস পাওয়া যায়। একদম একটু আগে গেলে হয়তো ভালো হতো, ফজরের নামাজের পর পর চাইলে ওই জায়গাতে একদম নিজে থাইকা পায়রা খাওয়া যায়। কারণ খেজুরের রসের যে সিজনগুলো থাকে, যেমন এই টাইমটায়, তো অনেক ক্ষেত্রে দেখি যে বাদর প্রস্রাব করে বা সেইটা আসলে এআই বা অন্য কিছু দিয়ে বানানো কিনা আমাকে একটু জানালে ভালো হতো, বা আপনাদের কমেন্টের মাধ্যমে আমার সাবস্ক্রাইবার বা অন্যান্য যারা ভিউয়ার্স আছে ওনাদের হয়তো উপকার হতো। আমাদের এই যে এই ব্রিজটা অনেক সুন্দর একটা ব্রিজ, সবাই জায়গায় এসে করে। এই যে কাকা ব্যায়াম করতেছে। তো আমরা মোটামুটি এটা বলে মার্কারে ঢুকে গেলাম। আমরা এতটুকু জায়গাতে ভাঙ্গা রাস্তা দেখলেন, ওইটা খুব শীঘ্রই রাস্তার কাজ চলতেছে। তো এখন বর্তমানে রাস্তা একটু ভালো রাস্তায় পাবো। এদিকে জায়গা জমি একসময় একদম জিগাইতো না বলে চলে, এখন তো দেখলাম এই যে বিভিন্ন সাইনবোর্ড দেখা যাচ্ছে। এই যে এটা আমি ইদানিং দেখেছি
মিডিয়ান গ্রুপ।
মেডিয়ান গ্রুপ না, তো এই যে বাইরে ফজর নামাজ পড়ে হাঁটতেছে। আসলে ফজরের নামাজের পর সময়টা খুবই বরকতময়। এই যে মাটিগুলোতে ফালানো আছে, যে কোনো বৃষ্টি হলে অবস্থা খারাপ হয়ে যাবে, এসব মাটি দিয়ে স্লিপ খায় গাড়ি। আর ওনাদের এটা এই গাড়িগুলো যতটুকু জানি, যে গাড়িগুলো দিয়ে মাটি কাটে, এটা অনেকে কি জানি কুত্তার গাড়ি বলে, আমাদের গ্রামে কুত্তার গাড়ি বলে, অনেকে ডাইনা বলে। তো ডাইনা দিয়ে যে মাটি কাটা হয়, ডাইনার যে চাকাগুলো বড় বড় চাকা থাকে, চাকার ভিড়ের সাথে মাটি লেগে থাকে। তো ওই পিছলা মাটিগুলো যখন রাস্তার মধ্যে থাকে, মানে বেশি বেশি ডাইনাগুলো চলাফেরা করার কারণে ওই রাস্তাটা টোটালি মাটিযুক্ত একটা রাস্তা হয়ে যায়। যার কারণে হালকা বৃষ্টি হইলে অথবা কুয়াশার পানি যদি পড়ে থাকে, তখন গাড়ি যদি বিট কম থাকে অথবা কেউ যদি সামনে ব্রেকটা বেশি চাপে, ওই ক্ষেত্রে গাড়িটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই যে করলাম না, মানে আশা লাগে হলে আগে দিয়ে, বুঝছেন, এই টাইমে আছে না শেষ হয়ে যায়, খেজুরের রস শেষ। আর কয়দিন পরে এনে পাওয়া যাব। আর বর্তমানে যেন পাওয়ার কথা এনে শেষ হয়ে গেছে গা, পিছনে একটা জায়গায় আছে। আইলাম পাওয়া না, আমরা তো ফজর নামাজে পরে রওনা দিতাম, কারণ আমরা তো অপেক্ষা করলাম আপনার লেগিয়া। আমরা ডাইনে যাবো, ডাইনে। হ্যাঁ, আমিও তো কিনে লাগবো, আর কি নিচে নামো
আমি কুচু কিনবা। আসল বেল লেগে গেছে আমার ঠান্ডা কি বলে খেজুর রস খাওয়া হলো না।
থাকে।
এখন আমরা যাবো কচু কিনতে, আসেন কচু কিনবাম। কচু? হ্যাঁ ভাই, খেজুর রস কোথায় পাওয়া যাবো?
ওনারা হয়তো ওই দিক থেকে ওই যে গ্রামগুলো দেখা যায় কিনা আপনারা জানি না, ওই গ্রামগুলো থেকে এগুলো নিয়ে আসতেছে।
এইদিকে হয়েছে, ওইদিকে আছে। এটা কোন জায়গায়? এটা
হয়েছে বিন্দান বাদুরতলা,
কি
এই যে আরেক চাচা এদিক থেকে
বিন্দান বাদুরতলা,
দুইতলা বিন্দান
শাক, টাটকা শাক দিগুলো নিয়ে আসছে।
বাদুরতলা।
15 কিলো।
কোনটাই কি কালীগঞ্জ?
হ্যাঁ, আমাদের সেই সুন্দর কবিতরের বাচ্চা, আল্লাহর নামত অনেক সুন্দর কবিতরের ছানা।
তো এই হচ্ছে কবুতরের বাচ্চা, 400 টাকা জোড়া বলতেছে।
কত জোড়া করছেন ভাই?
সম্মানিত সাবস্ক্রাইবার, আপনাদের কার কার কবুতর আছে?
400 টাকা জোড়া।
আমার এক সময় কবুতর ছিল প্রায় 50-60 জোড়ার মতো, তো আমি খামার সিস্টেম করছিলাম।
লাউ কত করে পিস? কত ভাই লাউ পিস? ভাই সুযোগ তো ফ্যান লাগতেছে, বিপদের কথা
150 টাকা বলছি ভাই।
ভাই। আমি 150 টাকা করেছি ভাই, কিন্তু দিব না ভাই, মন খারাপ করছে, জোর কামড় দিচ্ছে।
ওজন না, এটা হচ্ছে আপনার
আর 1000 টাকা দাম আছে, ওই 900 টাকা দেন, 900 টাকা দেন লইবেন।
এগুলা বড় বাচ্চা না ভাই? হ্যাঁ 900 টাকা দিলে হবে, কিন্তু আমি তো
মাসুম ভাই কি বলেন, দাম ঠিক আছে কিনা?
ভাই 150 টাকা করেছি, দেবো না।
না মানে বাজার অনুযায়ী দাম ঠিক আছে কিনা, মানে টোটাল আমরা তো সবগুলো নেবো।
ও আচ্ছা,
আপনার তো মনে করেন একটা একটা করে বিক্রি করা লাগবে না, আমরা সবগুলো নিয়ে নেবো একবারে।
না ঠিক
ব্যবহার কি করে জানেন? ওই ওষুধ খাওয়া খালি পানি খাওয়া খালি পেট ফুলে থুয়ে দেয়।
না, ঠিক বাজার অনুযায়ী দাম একটু চড়া হয়, কিন্তু নিলে না যা সমস্যা নাই।
এটা তো অনেক ওনার তো ভাগ করতে লইছে, সকালবেলা ভাগ খাওয়াইছে, আর একটু ফুললো বলে 1 ঘন্টা 1.5 ঘন্টা পরে
ওই খেজুর রস খাবেন ভাই? ভাই খেজুর রস খাবেন?
আগে
এখন কি নিবা?
ভাই পেজের নাম কি?
হ্যাঁ, পেজের নাম হলো আপনার, ভাই পেজের নাম কি আপনার এটার?
আচ্ছা আমরা আসলে একটু পরামর্শ করি। BO moto vlog, BO moto vlog.
View moto blog. এখানে ভিডিও করো, হে দেখবো পরে, আপনি আমরা দেখবো, ভাই ভিডিও করো।
আচ্ছা আমরা হ্যাঁ ভাই আমাদের নতুন সাবস্ক্রাইবার, ওনারা ইনশাআল্লাহ চ্যানেল সাবস্ক্রাইব করবে।
ভাই কিছু বলেন, নতুন সব জ্বালা ভাই আপনি, আমরা তো গ্রুপ
ভাইও এগুলোর ব্যবসা করে সবজি টবজি।
ওরা আমাদের আসল ভাই, ভিডিও করো আসল ভাই, এরা আমার 14 বড় ভাই আসল ভাই।
এই লোকটা লাগে আজকে খেজুর রস খাওয়া হইলো না, লোকটা লাগে।
আজকে আমরা জন্য খেজুর রস খাওয়া হলো না ভাই, আমার অনেক কষ্ট।
না, খেজুর রস সামনে পাবে।
গুছু মুসু করবো ইনশাল্লাহ।
বাইরে একটা হাদিস শোনায় দেন।
ভাই আজ চলে গেলে আমার দাঁত ভেঙে দেবো গা। আমার বড় ভাই নীরব বড় ভাই আমার, আমার হলো কাছের ভাই, মায়ের পেটের ভাই আমার।
আচ্ছা মানে আমরা একটু পরামর্শ করি, এখন আমরা যেন যে এগুলো দেখলাম নেওয়া যায় কিনা।
না কত দাম
লাস্ট কত বলছে?
এটা লাস্ট বলছে 800, ভালো হয়েছে।
ডাক্তার ডাক্তার দিয়ে দিছে, দিয়ে দিছে।
800, 800।
আলহামদুলিল্লাহ আমাদের 150 টাকা পিস করে দিয়ে দিছে।
800 টাকা দিয়ে দিছে এখন। যাও নিয়ে আসো, মাস এক 750।
150 টাকা করে নিলে কি হয়? 750, 50 টাকা বেশি।
হ্যাঁ
সুন্দর হয়েছে।
আয়
যাও, হ্যাঁ সমস্যা
50 টাকা বেশি হইতেছে না, 60 টাকা করে বলছে,
দি স্ট্যান্ড দাও।
আমার দিচ্ছি,
160 টাকা।
হ্যাঁ
মরবো না আমরা, খাবো হলো খেজুরের রস, কিন্তু কবিতরের বাচ্চা লাও। এই আসল ভাই পাস লাগাইছে।
ও বাচ্চু ভাই, এই লাউ কয়ে দাও তো এখন।
সুন্দর কচি কচি লাউ, অনেক সুন্দর তরতাজা। সকালবেলা আইছি। ভাই জায়গার নাম কি?
বিন্দান বাদুতলা,
বাদরতলা, বিন্দান বাদরতলা।
বিন্দা বন্ধুতলা,
পুবাইল, পুবাইল এরিয়া পড়ছে না?
বিন্দান বিন্দান বাদুতলা।
বিন্দান। অনেক সুন্দর লাউ।
লাউ এই যে দাও কইয়া
কত করে পিস না কাকা?
100 টাকা।
আলহামদুলিল্লাহ।
একটু কম কম ভাই।
শীতের সময় লাউয়ের দাম তো বেশি কি লেগে বুঝলাম না।
না 80 পরে ছোট পরে 80 টাকা কিনে হইল।
ও
আমার প্যান্ট ধরে হেঁটে পুরোটা গেছে, বা টলা ছিল ডেলি 120 টাকা 30 টাকা ছিল।
অনেক সুন্দর লাউ, দাম
120 টাকা
দেখি ধরেন তো লাউটা।
বেশি ভাই, অনেক দাম বেশি।
এই মিয়া এত বেশি দাম চান কেন লেগা? এটা দাম হইব গিয়া 80 টাকা বা 70 টাকা।
হ্যাঁ এই যে ভাই, আমাদের একজন ভাই আইছে আমাদের
হ্যাঁ ঠিক আছে, সুন্দর কথা বলছে আমাদের বন্ধু।
তাহলে খালি আন্দাজে খালি দাম চাই লইব, এত সুন্দর একটা লাউ।
সহযোগিতা করার লেগে। আচ্ছা বলেন, আমরা সবাই একটা করে নিয়ে যাই।
হ্যাঁ
এই রাসেল ভাই নিবা তুমি?
হ্যাঁ ঠিক আছে,
70-80 টাকা হইলে
এই আলমগীর ভাই নিবা একটা। আর কেন নিব? মাসুম ভাই?
আমি নিতে চাইছিলাম ভাই 60 হলে।
হ্যাঁ না ভাই, একটু বুঝে দাম করা লাগবো।
জি
আগে খেতাম
80 টাকা।
আচ্ছা একটা লইছেন না আপনার একটা, আমার একটা।
এই যে দেখুন না
তুমি লইছো?
লাউ ধোয়াবো কেন, কিভাবে কিনবেন এটা?
হ্যাঁ একটা বাজারে ব্যাগ তাহা লাগবো, ব্যাগ কোথায় মোহন?
কে নিয়ে যাবো এটা? আন্দাজ এটা বিপদ নিতেন দেখতেছি তো ভাই,
রেডি হবো কেমনে?
এটা নিবেন কিভাবে এই বিপদগুলো? আমার খেয়ে রস খেতে চাইছি।
খেজুর রস না খেলে লাউ রস খাওয়া যাবে আজকে।
হ্যাঁ
A few moments later.
আমার নয়তো ই আছিল লাউ।
লাউর মধ্যে ভাই বলে দিচ্ছিল 80 টাকা করে, তো লাস্টে এখন 90 টাকা করে রাখছে।
আমি পালং শাক কিনলাম ভাই, গরিব হালে। আমি গরিব মানুষ, গরিব হালে পালং শাক কিনছি, তারপর আর কি ধনে পাতা কিনছি।
ভাই পালং শাক গরিব মানুষ খায় না, পালং শাক বড় লোকই খায়। এখানে সব হলো ন্যাচারাল এবং পিওর, আজকে কালি তুলে আনছে, মানে ফজর নামাজের পর পর সবকিছু টাটকা।
হ্যাঁ মাত্র মাত্র তুই লানছে, টাটকা জিনিস সব।
তো এগুলো অনেক ভালো, যারা টাটকা টাটকা জিনিস খাবেন বিন্দান
আমাদের স্মৃতি সৈয়দপুর
বিন্দান বিন্দান বাদুরতলা এটা বলে ব্রিজ,
বাদুরতলা আইসা পড়বেন। হ্যাঁ
বিন্দান বাদরতলা, বান্দরতলা, বান্দর নাকি
বাদুরতলা ব্রিজ।
এই যে একটা ব্রিজ আছে, বাদুরতলা ব্রিজ বললে সবাই চিনবে।
বাদর না বান্দর নাকি তা আইন। আমরা শাক সবজি কিনে ফেলাইছি, খেজুর রস পাইলাম না আজকে, অনেক মনে খুব কষ্ট।
এই যে লাউ, আমরা অবশ্যই দেখে কিনলে দাম দর করে কিনলে হয়তো আর একটু সস্তা পাইতাম।
আমরা খেজুর রস পাইলাম না, পাইলাম লাউ, পাইলাম।
দেখি আমরা আর কি আছে।
কত এটা?
এই যে দুধ আছে, একদম সকালবেলা করে আনছে।
লাউ না খেলে কি হইব আইন তো? একদিন লাউ খেলে কি হইব?
আর এই যে এটা হচ্ছে লাউ ফুল। আর এটা হচ্ছে এই যে এটা হলো গিয়ে আপনার আলু পাতা কয় অনেকে, মানে পালং শাক। আর এই যে লাউ, দেখি এটা কি মিষ্টি হইব পেঁপে?
খাই না মনে হয়, খাওয়ার রুচি নেই।
কত বলেন?
আচ্ছা
আরে কাকা একটু কমায় রাখেন, যেহেতু কমিয়ে দিছেন আর একটু কমায় রাখেন।
আচ্ছা, যেহেতু কাকা বলছে 90 টাকা দাম নিয়ে নিলাম, মিষ্টি হইব।
আমার দাম তো এই আলমগীর বেলা বেলাল ভাই চলে গেল, এই ফলা ভাই বেলা চলে গেল।
কাকা মিষ্টি হইব না? মিষ্টি তো হইব না এটা? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমরা এটা পরে জানাবো মিষ্টি হয় কিনা, একদম মেডিসিন ছাড়া।
এই বেলাল ভাই, বেলাল ভাই কিনছে। আলমগীর ভাইও আছে আমাদের এখানে, লাউ কিনছে আলমগীর ভাই।
আচ্ছা, পেঁপের টাকাটা কার কাছে দিব? এই যে
আর রাসেল ভাই কিনছে হলে পালং শাক,
90 টাকার পেঁপে, আপনারা জানাবেন মিষ্টি অবশ্যই মিষ্টি হবে, এবং আশা করি এটা ভালো হয়েছে।
90 টাকার পেঁপে কিনেছে, অনেক মিষ্টি সুস্বাদু। ভাই কেন খাওয়া যাক, এখনই খাওয়া হোক না হলে গো।
আর একদম এই যে পায়রা আনছে এরকম না যে পাকাইছে, একদম টাটকা।
আরে ডাইরেক্ট সব বিকেলে পারা, গাছের তো ডাইরেক্ট
হ্যাঁ
ডাইরেক্ট সকালে বিকাল পাড়া পাইছে ভাই, পাইছে।
হ্যাঁ, এক দিয়ে দিলেন,
এরা দুতলা বাজার, বাদরতলা বাজার। এটা কচু শাকও আছে, পালং শাকও আছে, অনেক সুন্দর।
আমার ওটা দিয়ে দেন।
ওটা কি ফুল? এটা ফুল কি তা এটা? ওরে হরে, আমার আসল ভাই, বড় ভাই শাক অনেক মজা বলে, সুস্বাদু। আমার ভাইয়ের লেগে আজকে আমি খেজুর রস খেতে পারলাম না, অনেক কষ্ট আমার। বড় ভাই বড় দেখে মোটা দিয়ে পিপেরা ভাইরা লন।
জি,
আচ্ছা, একটা বড় একটা ব্যাগ নিলে তো হতো, ব্যবস্থা
একটা বাজারে ব্যাগ লাগবে আমাকে।
পাঁচটা থাকার কথা, পাঁচটা দিছে।
টোটাল 5টা, 2 3 4 5, একটা ভিতরে বই রয়েছে শীতের মধ্যে।
হ্যাঁ, একটা ভিতরে বয়ে রয়েছে আর টোটালে পাঁচটা।
হ্যাঁ, এই যে
পিপে ভাই পিপে কিনছে আমার বেলাল ভাই, আমার বেলাল ভাই পিপে কিনছে, আমার ভাই শাক কিনছে, আমার আলমগীর ভাই এখন কথা বলতেছে।
লাউগুলো দেখেন উড়ান। এই যে আজকে আমাদের বাজার। হ্যাঁ, আরো রয়েছে আমাদের বাজার, সব একসাথে দেখাবো।
ভাই ব্যাপারী মানুষ তো, সবসময় ব্যাপারী এখানে লেগে থাকে সবসময়। আমার অনেক বড় ভাই আলম ভাই টাকা সরো, টাটা। আমার ভাই টাটা শাক কিনছে।
5 minutes later.
দুধ ভাই দুধ এনেছে সকালবেলা, অনেক গরুর দুধ।
এই যে দুধগুলো দেখো,
ভাই মেহেন্দি পাতা লুয়াইছে, ভাই অনেক সুন্দর মেহেন্দি পাতা লুয়াইছে,
মেহেদি পাতা, এই যে মেহেদি পাতা উঠছে সুন্দর। মেহেদি পাতা কি সবসময় উঠে নে? এই নিবাস ভাই, এগুলো কিনে তোমার কি মনে হয়েছে দাম নিছে না মানে ইয়া নিছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমার ওয়াইফে লাউ চয়েস করে।
আচ্ছা ভাই,
আর আবার একটা পোলা আছে, পোলা লাগে লাল শাক দিছি।
হ্যাঁ হ্যাঁ, শাকটা খুবই প্রয়োজনীয় এবং দরকারি শীতের জন্য।
অনেক সুন্দর।
শীতের সময় আমরা সবসময় শাকটা একটু ভালো পছন্দ করি। হ্যাঁ, এই যে একটা লাগে আমার লাগে আর একটা ওনার
আমরা আছি ভাই বান্দরতলা, ভাই
আর রাসেল ভাইয়ের এই ওয়াইফে এই ধনের পাতা অনেক ভালোবাসে,
লাগে।
পছন্দ করে।
হ্যাঁ পছন্দ করে।
আমি অনেক কবিতরের বাচ্চা অনেক পছন্দ করি, এই জন্য কবিতরের বাচ্চা কিনছি।
হ্যাঁ
হ্যাঁ
মাশাআল্লাহ অনেক সুন্দর। টাকা হলে একটু বেশি নিছে, কিন্তু তাহলে অসুবিধা নেই, সুন্দর হয়েছে।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ, কবুতর আমরা না আছে 5।
ভাই আলম ভাই নাম তো
এই মাছ আবার গন্ধ করেনি? এই যে পুঁটি মাছগুলা, পুঁটি মাছগুলা কি গন্ধ করবো?
দেখি ভাই, মাছ গন্ধ করবে এটা
না না না, কি বন্ধ করে দেবো, এগুলো ডাঙ্গার মাছ, মানে নেতা নেতা
হেসা মাছ এটি।
কত করে ভাই এটা কেজি?
তো হেসা মাছ বলতে উনি
এটা কি তা
ইয়াও মাছ কয়
বলতেছে এটি মানে
শীতল?
আমরা
পানি সেচে আনছে, মানে থেকে পুকুর থেকে।
আরে ওটা
এটা কি ফিশারি না?
হ্যাঁ,
ফিশারি না নাকি
এরা আলোক দিকে একটু
এটি কি?
নাম নাই, মানে ডাঙ্গা মাছ।
ভাই, এরা আলোক একটু।
এটি একটু দেখান তো একটু, এটি কি?
এর মধ্যে টাইটুই আছে, এই যে এটা শরীর তেমন পাইছে
এরা কত কেজি?
আচ্ছা 400 টাকা কেজি বলতেছে টোটালে।
বড়টি 400 টাকা কেজি, বড়টি বড়টি টোটাল।
আর তেলাপিয়া
আচ্ছা আপনার এরপর ইচ্ছে বলেন।
এরপর এসে আপনার 350 টাকা কেজি।
আলমগীর ভাই নিবা?
এই খারা খারা রোজ না।
কেজি কত?
হ্যাঁ টাকা রাখেন।
350 টাকা কেজি করতেছে।
300 টাকা কেজি যায় আছে ভাই এনো।
আচ্ছা
ও, এটা চিতল মাছ,
এটি
শীতল শীতল
এটা কি চাষের নাকি আর নদীর?
আর এগুলো আমরা পদটা ছাড়তে মানে ডাঙ্গার মাঝে সব করে দেবো, ডাঙ্গা ডুঙ্গা ছাড়তে না, ডাঙ্গার মাঝে মাছ যেগুলো।
আচ্ছা, প্রজেক্টের আর কি।
তো ভাই কি কম করা দেন এটা?
না না, চিতল মাছ।
না না শীতল
600।
চিতল মাছ
ভাই একটু দাম কম করেন, 450 টাকা করেন
প্রজেক্টের মাছ ওটি।
নাকি তা আলমগীর ভাই?
আর
একটু কম ধরেন না, আমিও নেই।
520 টাকা কেজি ভাই কিনে মিশাতে হলো, 520 টাকা কেজি কিনে আনছি, 600 চাইছি, মানে আমরা নিলে পর্দা করে লয়ে যান।
আমি নিব সবার বড়টা।
এরপরে বড়টা আমি, তুমি যেহেতু আগে কয়ে লাইছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কইতেছে বড়টার পর আমি
এটা লাগে আমার, তুমি যেটা খুঁজো খুঁজো।
আমি করে নেবো।
এটা ব্যাগে বড়
550 টাকা কেজি নেওয়া হয়েছে,
734।
702 টাকা হয়েছে, 700।
702 টাকা। আচ্ছা 700 টাকা নাকি ভাই? আমাদের সুন্দর মাছ কিনে রয়েছে, এর নাম কি?
হ্যাঁ ঠিক আছে,
চিতল। এটা চিতল মাছ, মুখটা ছোট, দেহের অনেক বড়।
চিতল মাছ।
হ্যাঁ মাছের মুখ ছোট, দেহ অনেক বড়।
ভাই মুখটা দেখাও, এমনি দাও, এমনি।
কয় কেজি হয়েছে দেখেন?
এটা কত হয়েছে?
এটা 702 টাকা।
এক এগুলো নাকি লেখ মিলে দেওয়া যায়
একই তো কি ভাই, এক মিলে তো আলহামদুলিল্লাহ।
আর এক ওজন দেন কি ভাই? বড় গুণে সর্বত বড় গুণটা হবে।
এটা 702, এটা 702,
নিচেরটা নিচেরটা তো এটা যেটা হয় এটা বড়।
না, নিচেরটা ছোট।
এটা মনে হয়
দূরে একই তো,
এক কই এক,
একই, মানে সাইজ একই।
702 টাকা 702 টাকা। আমারটা খেলা এই আস্তে আস্তে কত হয়েছে এটা?
642, 640।
আলহামদুলিল্লাহ আমাদের
আচ্ছা
এটা একটু ছোট।
মাছগুলো টাটকা পাইছি, টাকা মেন না, মাছগুলোতে টাটকা এবং জীবিত মাছ পাইছি, শুক্রিয়া আল্লাহর কাছে।
ওখানে রাখেন। যাক আলহামদুলিল্লাহ 640 টাকা ভাই এটা। ধরেন দেবে একটু না
আর আমরা মূলত আসছিলাম দেখেন রিজিক।
5 minutes later.
বল মাছের মতো
হ্যাঁ,
বোয়াল মাছের মতো
এরকম খাইতে অনেক সুস্বাদু।
কেমনটা লাগে
রাসেল ভাই বেশি বাদাম কিশমিশ কা।
দমে দমে করে মনে তো।
আজকে বাইরে খাওয়া হয়নি, মেজাজটা গরম। এসেছি আর বর্তমান আমাদের বেলাল ভাই আমাদের গায়ে টান মেরেছে, আমার আলমগীর ভাই ধাক্কা মেরেছে আমার পিছন দিক দিয়ে। ইন্না লিল্লাহ রাজিউন। আর গাড়ি সাইড দিয়ে 62 65 তুলে ফেল দিয়েছে। রাস্তা রাস্তা যান ভাই। আর আমার হাড়ের দুর্বল আছে একটু, আমার হাড়ে আল্লাহ একবার, আল্লাহ একবার, আল্লাহ একবার। লাউ ধর্মু না কবিতা পাতা ধর্মু না মরে গেল নাকি আল্লাহ জানে। জায়গা মসজিদ আচ্ছা বড় বিশাল বড় মসজিদ, হারবাইত মসজিদ, এটা কলেজ রে।
হারবাইত স্কুল কলেজ, এই মাঠটা অনেক বড় আছে, একদিন এই মাঠে।
এমনি আমাদের কোনো মাজার সমস্যা। আল্লাহ একবার। আমরা এসেছে পড়েছি আমরা লোহার বিরিছে,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম।
ওলো আর বিরিশ রে
তো চারজন আমরা যে পিছন জায়গা ফালে রেখে আসছি বিন্দান, ওইদিকে বেস্ট,
সুন্দরভাবে হ্যাঁ সুন্দরভাবে চালাই গাড়ি।
ওই জানে না, এইদিকে তো ওই জায়গায় 10 টাকা। মালাই চা না, মালাই চা খাবা?
এগুলো করে গেলে এগুলো
আচ্ছা, শুধু দুধ চা আছে, মালাই চা নাই।
বা দুধ চা দেন, এটা
তো আমি হেলমেট খোলাই লাগে। 15 টাকা গুলো দেন,
ভালোগুলো দেন। বিসমিল্লাহ
একটু বাড়াই টাড়াই দেন ভাই।
বিসমিল্লাহ।
এই যে
আমি খাওয়া শুরু করে দিচ্ছি, বিসমিল্লাহ।
এই আগে দিয়ে খাওয়া শুরু করে দিচ্ছ।
আমার দেরি নাই, খান পাই আমার ঠিক।
সবাই লইলো, আপনারটা সহ দিলাম আমরা, আপনারা সবাই ডেকে ডেকে খাওয়াতেছেন। আমরা যতটুকু থাকলাম মানে আপনার মনটা দেখলাম আলহামদুলিল্লাহ অনেক ভালো। ওনারা সবাই ডেকে ডেকে এনে আপ্যায়ন করতেছে, চা খাওয়াতেছে, ওনারেও চা খাওয়ানোর অফার করতেছে। তো আমি বললাম যে কাকা ঠিক আছে আজকে আমি খাওয়াই।
5 minutes later.
বাজার করতে করতে আজকে আমাদের সময় যেতেছে। এটা কত করে?
আমাকে 1.5 কেজি দেন।
হ্যাঁ, 240 টাকা কেজি।
হ্যাঁ ভাই, আমাকে 1.5 কেজি দেন।
মাসুম ভাই 1.5 কেজি নেবেন? আলমগীর ভাই হাফ কেজি নেব, হাফ কেজি। এটা খাইবেন নাকি? হ্যালো, মাছ দেবে হাফ কেজি, হাফ কেজি নেবেন না কেজি নেবেন?
আমরা 5 জন আছি, 5টা লইয়া দিচ্ছি। ও মন গেছিলাম ঘুরতে বান্দরপাড়া, যে লাউ শাক মা কি নাম না মেশ খাওয়াইছে একবারে।
হাতে হাফ কেজি দিলে আমি টাকা দিতেছি। এই আলমগীর ভাই, এই হাফ কেজি ওনারা দিয়ে দাও। বন্ধুরা উনি বলতেছে টাকা নেই, তো আলহামদুলিল্লাহ আমার যতটুকু আছে ততটুকু ওনাদেরই, যারা খাইতে পারে না ওনার আগে দাও।
বাটার মাথা দাগ দাগ, বাটার মাথা দাগ দাগ না, দেখো বাটার মাথা ভালো, দেখো তুমি দেখো দাগ দাগ হয়ে আছে, ভালো হবে না তোরা ভাই।
এই আগে লও তো, পরে আমরা দেখবো না কত কম দেওয়া যায়।
হ্যাঁ
দোয়া করেন আমার লাগে, আমার দাদুর জন্য দোয়া করেন।
শোল মাছ নিবো কিনা হে জানে ভালো।
আজ আলহামদুলিল্লাহ হাতে নেওয়া লাগবো না, থাক ঠিক আছে, দোয়া করেন যান।
হ্যাঁ লাম আমি কিনি, লাভ কিনতে ভাই।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম। তো আমরা সকালবেলা গেছিলাম ফজর নামাজের পর পর একটু ঘোরার উদ্দেশ্যে, মূলত হলো কি খেজুরের রস খাওয়ার জন্য। তো খেজুরের রস পাইলাম না, মূলত সিজনও না, আর কিছুদিন পরে খেজুরের রস বের হবে। তো আমরা পাইছি হলো গিয়া এই কবুতরের বাচ্চা এবং লাউ, পেঁপে, এই মলা মাছ, এই ধনিয়া পাতা, পরে লাগে লাল শাক, করলা, পরে হচ্ছে গিয়ে আপনার চিতল মাছ। চিতল মাছগুলো দেখেন একদম জীবিত, এই যে নাড়াচাড়া করতেছে চিতল মাছগুলা একদম টাটকা। এবং ধনিয়া পাতা বা পালং শাক এই সবগুলো একবারে জাস্ট খালি খেতে থেকে তুলে আনছে আর আমরা নিয়ে আসছি। তো মূলত গেছিলাম বিন্দান বাদুরতলা, এই জায়গায় একটা বাজার হয়, এই বাজারের মধ্যে সবসময় এই টাটকা জিনিসগুলো পাওয়া যায়, বিশেষ করে সকাল টাইমে যাইলে পাওয়া যায়। তো এনে লেগে আমরা টোটাল কত টাকা ইয়া করছি?
1400 টাকা মাছ, 1400 দুইটা, আর একটা কত টাকা?
1400 টাকা হলে গিয়ে দুইটা 650,
650।
650। আর কবুতরে হইছে 5টা কত? 800।
800।
800।
এই জরা লাউ তিনটা, ব্যথা লাউ কম, দাম কম।
তিনটা লাউ কত?
তিন লাউ মনে করেন আপনার পড়েছে হলো
পেঁপে কত?
90 ধরো, 90।
90 না?
800।
90 এটা ধরছি, কবুতরটা ধরছি।
পরে কত করে এটা?
করলা, করলা লাউ এটা ধরছি, লাউ ধরা হয়েছে না, এটা ধরা হয় নাই ভাই।
সব ধরা হয়েছে?
করলা 70।
করলা কখন নিলাম? আমি দেখি নাই।
না, করলা ভালো তো, করলা
আর শাক হয়েছে 50 টাকা।
50 টাকা না? আরে ওইটা কত? ওইটা এটা ভিতরে কি? এটা লাল শাক, পালং শাক, পালং শাক আর ধনিয়া।
পালং শাক।
70 টাকা, 70 টাকা।
আচ্ছা, আমি একটা ধনিয়া পাতা নিছিলাম না?
70 টাকা।
না।
না, আপনি যদি লাগে তো অর্ধেক নিয়ে নেন।
আমি নিয়েছিলাম তো।
এটা আমার।
লইবেন, আপনি লইবেন, লইলে একটা লোন দিবেন।
ভাই টোটাল বাজার হয়েছে 5300 টাকা। আচ্ছা, খাওয়া দাওয়া বাদ দে।
আচ্ছা, আমরা খাওয়া দাওয়া বাদ দিয়ে 5300 টাকা বাজার
বাজার করছি।
খাওয়া দাওয়া
আমরা কে কতটুকু করে ভাগ করছে, কে কি নিছে, এটা আমরা একটু ভাগাভাগি করবো।